আমার কানে তারপরে মেরেছে জীবনে আপনি কত রক্ত জড়াইছেন গোল বি একটু রক্ত আপনার মধ্যে জন্য আমি আবদুল্লাবিনে মাসুদ জড়াইয়া দিলাম আসলে কায়ম হবে আপনাদের উম্মতের জন্য রক্ত কাজে লাগাবো আমার নবী বলেন আবু আব্দুল্লাহ ইবনে মাসউদ এর মানে তুমি প্রতিশ্রুতি নিব না আমার নবী রাহমাতুল লিল আলামিন অজরে কান্না করতেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদও জোরে কান্না করতেছে এমনে সময় হযরত ইবনে আই

إن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به ولئن صبرتم لهو له خير للصابرين. الله. <applause> আল্লাহ রাব্বুল আলামিন বললেন واذا قابتتم যদি তোমরা প্রতিশোধ নিতে চাও আপনাদেরকে কেউ কষ্ট dise আপনারা যদি প্রতিশোধ নিতে যান তা আল্লাহ বলেন যদি প্রতিশোধ নিতে চাও فااقبوا তোমরা প্রতিশোধ নাও এটা মাসালা আমরা পাইলাম প্রতিশোধ নেওয়া জায়েজ আছে তবে আল্লাহ পরিমাণটা বাইরা দিয়েছেন আল্লাহ হচ্ছেন বি মিরফিলি মা র কি পরিমাণ কষ্ট তোমাকে দিয়েছে যদি সেই পরিমাণ আদায় করতে পারো তাহলে চাই যাচ্ছে যেমন আপনাকে এক ব্যক্তি একটা আঘাত করছে একই সাইজের একই ওজনের একটা আঘাত যদি করতে পারেন তাহলে এটা আপনার জন্য চাইছি দশ টাকার ক্ষতি কেউ আপনার করছে আপনি দশ টাকার ক্ষতি তার করতে পারবেন দশ টাকা চার আনা বেশির ক্ষতি করতে পারবেন না কিন্তু আমরা তো উল্টা চলি আমাদেরকে টাকা পয়সা লাগে না ভালো করে একটা গালি দিলে আমরা তার একবার জেল জরিমানা আদায় করে সারি জোরে করতে গিয়ে না আসুন আমার নবী রহমাতুল্লিল আলামিন দিবারাত্রি শুধু দেন একবার আমার নবীর সাহাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে দিল দিলেন নবী গো কিসের জন্য এত পেরেশানি করে আপনি কান্দেন আমার নবী বলেন আরে আবু যদি একটা জন্য কালমা মালা গলায় লাগাই তরি আমি রসুল অনেক নিরাপদ হয়ে যাইতাম মক্কার বড় বড় নেতারা ইসলামের ছায়া চলে আসত আমি নবীর তেমন একটা কষ্ট হইত না আমার নবী কেন দেন আবদুল্লাবিনে মাসদ বলেন ইয়ারসুল আল্লাহ হাবিব আল্লাহ আবু জাহেলের কাছে কতবার গিয়েছেন জান্নাতে নেওয়ার জন্য কত কিছুই না আপনি করেছেন নবী গো আবু জাহেল তো আপনার কথা শুনেন না তারপর আপনি কিসের জন্য কান্দেন দেন আমার নবী বলেন সাহাবি জাহেলের মতো ব্যক্তি যদি কালেমার মালা গলায় লাগাইতো এরা বা এলাকার এমনিতে বুঝি কালেমা তার মালা গলায় লাগাইছো সেজন্য বুঝি তার বর্ত বুঝতে পারতাছো না তার কত মর্যাদা তোমরা বুঝতে পারতাছো না কারাগো আজকে এত সুন্দর জান্নাতের বাগান সাজায়া তোমরা আরামের বিছানায় বাসায় বইসা আছো একটা সোজা কথা যাই না রাইকো দুনিয়ার জান্নাতের মধ্যে যারা সাধারণ ঘর থেকে বের হয়ে আসতে পারে না রে পরকালে আল্লাহর জান্নাতে যাওয়া ওই মানুষদের জন্য সহজ হবে না কথা বলুন কেনা জান্নাতি মানুষের তো আলামত আল্লাহ রসুল কইয়া দিছেন দেখবা যেই জায়গার মধ্যে ভালো কাজ হয় আলো দেখলে ফুকা মরবে না বাঁচবে এই টেনশন নাই লাভ দিয়ে বইয়া যায় কত ফুকা মরে যায় ইসলামের ভালো কাজ দেখলে আমার উন্মতের মধ্যে তারা লাভ দিয়ে এসে বসবে তারা মরবে না বাঁচবে এটা টেনশন করবে না তোমরা সিরে নিয়ে এরা জান্নাতি জুড়ে কনসবা আমার নবী কান্দেন সাহাবিরে আবু জাহেল যদি মার মালা গলায় লাগাইতো বিশাল বড় উপকার হইতো নবী শুধু কান্দেন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কতবার আপনি দাওয়াত দিয়ে গ্রহণ করে নাই নবী গো আপনি যেহেতু কান্দেন আমি একটাবার আবু জাহেলের কাছে যাইব নীরবে নিবৃত্তে যাইয়া মার দাওয়াত দিব বলা যায় না কবুল করে নিতে পারে আমার নবী বলেন সাহাবিরে আবু জাহেল তেমন একটা সুবিধার মানুষ না তোমার সাথে অন্যায় অত্যাচার করতে পারে কে দেখে দেখে বলেন নবী গো আবু জেহেল কত কষ্ট আপনাকে দিয়েছে কত রক্ত ঝরাইছে না হয় একটা দিন আমাকে কষ্ট দেবে তারপরেও তো লস নাই ইসলামের জন্য কষ্ট করলেই লাভ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি পারমিশন দেন অনুমতি দেন আমি যাই আমার নবী বললেন সাহাবী অনুমতি দিলাম যাও গবিন্দ রজনীতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু চলে গেলেন আবু দায়ালের কাছে দরজায় আগাত করলেন আবু জাহেল কবির রগদ থেকে আমার বাসায় ডাকলো এত চমৎকার মুখের আওয়াজ কব কোনো কোনো দিন আমি শুনি নাই দরজাটা করলেন আর আওয়াজ তো সুন্দর হবে আমার নবীর প্রত্যেকজন সাহাবি ছিলেন জান্নাতের মাহমান এইবার আবু জাহেল দরজা খুলে আবদুল্লাহ ইবনে মাসউদকে দেখে মাথা খারাপ কিসের জন্য এত রাত আসছো মতলব তো ভালো দেখা যায় না আবদুল্লাহ ইবনে মাসউদ বলেন আবু জাহেল রে মতলবটা আমার খুব ভালো আছে সেজন্য তোমার কাছে আসছি আরে আবু নবী রাহমাতুল্লিল আলামিন যিনি মানুষদেরকে জান্নাতের সার্টিফিকেট ধরায়া দেয় ও আবু জেহেল তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠাইছে ও আবু জেহেল দিবারাত্রি সব সময় তোমার নবী তোমার জন্য কান্দে রে আবু জেহেল আমার নবী ওয়াদা করেছে কমিটমেন্ট করেছে একটা বারের জন্য যদি কালমার মালা গোলায় লাগাও রে আমার নবী সঙ্গী বানায় মেহমান বানায়া দেবে নিষ্ঠুর পাশে বু যখন এমন কথা শুনেছে সাথে সাথে আবদুল্লা সুদের ডান কারের মধ্যে জুড়ে একটা আঘাত বসাইয়া দিয়েছে আবদুল্লাহ ইবনে মাসউদের ডান কানটা ফাইনটা যেখানে আঘাত করছে কানের কথাটা মনে রাখবেন ডান কানের মধ্যে তার পর ডান কানের পর্দাটা ফাটায়া দিয়েছে গাল বেলেবে রক্ত জমিনের মধ্যে পড়তেছে হাতটা একদম এইভাবে ভিজে গিয়েছে কোণি থেকে টক টক করে বৃষ্টির ফোঁটার মতো রক্ত পড়তেছে আমার নবীর সাহাবী এইভাবে হাতটা চাপা দিয়া নবীজির কাছে রওনা দিছেন নবীজি অপেক্ষায় আছেন আবু জাহেল নিকাব প্রস্তাবে রাজি হয় হয়ে যায় কিন্তু আবু জাহেলের তো কোন কপাল খারাপ আমার নবীর সাহাবি আবদুল্লাহ ইবনে মাসউদ চলে গেলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আবু জাহেলের কাছে দাওয়াত দিয়েছি নবী বলেন তোমার অবস্থা এমন কেন রক্ত পড়তেছে কেন সাহাবি বলেন ইয়া রাসূলুল্লাহ তেমন কিছু না নিষ্ঠুর ভাষা না আবু জাহেল আমার কানে তারপর মেরেছে গো নবীজি আমা।

রাখেন দশ বছর পরে লাভে আসল হিসাব দিব আমি যে আয়াত তালা করে করেছিলাম সে আয়াতের ভিত্তিতে এই প্রসঙ্গটা আনলাম দশ বছর চলে গেল ওই আবু জাহেলের সাথে বদরের যুদ্ধ সংগঠিত হল বদরের যুদ্ধের মধ্যে বেসারা আবু জাহেল্লা নিহত হয়েছে আলহামদুলিল্লাহ জাহান্নামের নামের কুক কুকুরে পরিণত হয়েছে জোরে করতে কি না কত বড় কবি ছিল আবু জাহেল আহারে ক্ষমতা যে মানুষকে কত বড় নাফরবান পান বানাইতে পারে এটা আল্লাহ ছাড়া কেউ করতে বলতে পারবে না বেটারে মরার সময় সুযোগ আছে লোক কালে মা ফরার কাজ হইত না এতদিন পড়ি নাই এখন যদি পড়ি আমার দলের সাথে তো গাদ্দারি হইব যদি এখন নাওয়াজুবিল্লাহ আমার জানা নেই পৃথিবীতে কোন দল ইমানের চেয়ে বড় জোরে টেকে তো সবচেয়ে বড় দল জোরে আবু জেলকে জবাই যখন করবে কয় আমার এই দিকে করিস না জবাই আমার একটা মানসম্মান আছে না উল্টা পথে আমার জবাই করো জোরে কোন যাই হোক আবু জেলের মাথা কাইটাই না আমার নবীর সামনে রাখা হয়েছে আবদুল্লাহ মাসুদ আসছে আবদুল্লাহ মাসুদ আবু জাহেলের মাথা দেখে তোর বাড়িটা বের করে আবু জাহেলের ডান কানের ভিতরে ঢুকাইয়া এইভাবে আঘাত করতেছেন আর আবু জাহেলের ডান কান থেকে মৃত্যু রক্ত বের হয়ে জমিনে পড়তেছে আমার নবী রাহমাতুল লিল আলামিন এই দৃশ্যটা দেখার পর নবীজি মুচকি হাসি দিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনিও মুচকি হাসি দিতেছেন আমার নবী আর সাহাবী দুইজন মিলে আলোচনা করতেছেন ওপেন ডিসকাশন করতেছেন আবু জাহল সম্পর্কে আমার নবীও আসছেন সাহাবীও যখন হাসতেছেন এমনি সময় হযরত জিবরাইল আমার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়ায়া দিয়েছে নবী যখন জিজ্ঞেস করলেন ইব্রাহিমের রে আমরা হাসতেছি আপনি কিসের জন্য আসতেছেন হযরত ইব্রাহিম বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আজ থেকে 10 মাস আগে সেই আবু জাহল আপনার কুলজাত টুকরা সাহা

ডান কানের মধ্যে তরবারে ঢুকাইছে পার্থক্য এখানে একটাই আবু জাহেল দুনিয়াতে নাই আবদুল্লাহ মাসুদ এখনো জীবিত আছে ইব্রাহ বলেন্লা হাবিবাল্লাহ আবু জাহেল যখন আপনার সাহাবির কানের মধ্যে তারপর মেরেছিল আপনারা কান্না করেছিলেন আল্লাহ আপনারা সবর করেছিলেন আপনার সাহাবি তখন প্রতিশোধ চায় নাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছিলেন জিবরাইল রে আমার বন্ধু কান্দে আমার বন্ধুর সাহাবিও কান্দে রে নাই সবর করেছে আজ ইব্রাহিম আমার বন্ধুর কাছে হাসির মাধ্যমে একটা সুসংবাদ দিয়ে আসো আমি আল্লাহ কথা দিলাম ওয়াদা দিলাম রে আজকে যে আবু জাহাল আব্দুল্লাহ ইবনে মাসউদের দাম গানের মধ্যে তারপর মেরে চারে আমি আল্লাহ আজ থেকে 10 বছর পরে সেই আবু জাহালের দাম কান দিয়া আব্দুল

সুসংবাদ এমন উত্তম কাজ তোমরা এই কারণে صبر করে ধৈর্য ধরে চলে আসবা আর আমি আল্লাহ একটু আগের পিছে হইল লাবে আসলে صبرকারীর পক্ষ থেকে প্রতিশদ নেব যুরগন